আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের উপরে স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে ডেলি ইউজ করা যাবে এমন একটি প্রোডাক্ট প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা এটা স্টোন ওয়ার্ক করা থাকবে প্লাস হচ্ছে বাটন করা থাকবে ফ্রন্ট সাইডে এবং এটা স্লিপসেও কিন্তু পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক প্রিমিয়াম জুম ফেব্রিক্স বডিতে ক্র্যাপ যার কারণে এটাকে কখনোই আয়ন করতে হয় না এটা খুবই সফট এবং কমফোর্টেবল আর এটার সাথে আমরা হেজাব দিচ্ছি কালার ম্যাচিং করে হেসাবটাও সেম ফেব্রিক্স হবে এবং ওয়ার্ক করা থাকবে দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই ওরুনা হেসাব সহ আপনারা সম্পূর্ণ অফারে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায় রেগুলার প্রাইস ছিল এক টাকা এখন এক হাজার ছশো টাকায় প্রোডাক্ট পাচ্ছেন আপনার একদমই সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা পেয়ে যাবেন তিনটা করে সাইজ থাকবে প্রত্যেকটা কালারের কালারগুলো গুলো দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার পার্পল কালারটা ডিটেলস একদমই সেম দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে আপনার বাটন পেয়ে যাবেন কালার ম্যাচিং করে এবং হচ্ছে অনলাইনে ভাইরাল পানি কালারটা ডিটেলসে দেখতে পাচ্ছেন একদমই সেম বডিতে ক্র্যাপ করা এবং কালার ম্যাচিং করে বাটন মাল্টিএমসি স্টোন দেখতে পাচ্ছেন স্লিপসও থাকবে স্টোন হিট প্রেস মেশিনে বসানো এবং হেজাব সহ সম্পূর্ণ সেট মাত্র এক হাজার ছশো টাকায় চলে আসবেন প্রোডাক্ট পার্চেস করতে সরাসরি আমাদের আউটলেটে আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা জিরো পয়েন্টের অপোজিটে ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে পার্চেস করতে যোগাযোগ করবেন স্ট্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন হাতের হচ্ছে সি গ্রিন কালারটা ডিটেলস একদমই সেম সি গ্রিন কালারটাও পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স